সকালে ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্না করছিলাম, সেটাই খাচ্ছি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম। যেহেতু শুক্রবার, সকাল সকালে আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছিল। বাজারে যেয়ে সে অনেক মাছ কিনে আনছে, অনেক প্রকার বাজার করে নিয়ে আসছে। এই যে চুনো মাছ বলি আমরা এটাকে, ঢাকায় অবশ্য এটাকে কাসকি মাছ বলে। দুপুরে রান্না করতে চলে আসলাম, মাছগুলো কুটে ধুয়ে রেখে আসে। এখন এই যে আলু দিয়ে, আলু একটা আলু দিব মাছের ভিতরে, ছোটো মাছের ভিতরে আলু দিলে আমার খেতে খুব ভালো লাগে। কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ, এক ফালি রসুন, হলুদ, লবণ, তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাছটা দেওয়ার পরে আলতোভাবে মাখাবেন, না হলে মাছটা গলে যাবে। আর মাছটা রান্নার সময় অল্প পানি দেবেন, বেশি পানি দিলে কিন্তু আপনার মাছটার কোনো অস্তিত্বই থাকবে না। যে মাছটা যেহেতু ছোটো ছোটো মাছ, মাছটা দেওয়ার পরে আলতোভাবে সুন্দর করে মাখিয়ে হালকা একটু পানি দেবো। দেখবেন আমার রান্নার পরে মাছটা একদম যেমন ঠিক তেমনই থাকবে। সুন্দর করে মাখানোর চেষ্টা করবেন, তাহলে আপনার রান্নাটাও অনেক সুন্দর হবে। দেখেন আমি অল্প একটু হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করছি। চুলাটা অন করার পরে বেশি নাড়াবেন না, তাহলে মাছগুলো ঘুটে যাবে, ভালো লাগবে না খেতে। এই যে অর্ধেকটা পরিমাণে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে আমার কাছে খুব ভালো লাগে। ধনিয়া পাতা অপশনাল, যে খান সে দিতে পারেন। আমি অবশ্য ধনিয়া পাতা খাই না, এই জন্য দিই না। দেখেন আমার প্রায় হয়ে আসছে, পুরা পোড়া হয়েছে, তাহলে অনেক মজা হবে। এখন আমি চুলা থেকে লাবিয়ে নিব। চুলা থেকে লাবিয়ে নিয়ে ভাত খাওয়ার জন্য যে চলে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করি। খুদা হাফেজ।